এরস্তা বিক্ষুকের ব্যক্তিরা এইবারে হিমডিবির পরের বাড়ির গেড়ে খারুইয়া লাগতেছে গাফুর রহিম নামে তোমার আল্লাহ হ ইয়া গাফুর রহিম নামে তোমার আল্লাহ আল্লা হ নিষ্ঠুর ভিক্ষু কেরা রে আমার প্রভুর নামের গান আমার আবার শোনায় দাও ভিক্ষুকেরা বললেন তোমার বাড়ির সামনে বারবার তোমাদেরকে তোমাকে গান শোনাবো আমরা কি লাভ হবে আমাদের ভিক্ষা করা দরকার

হতে পারে গো আমার আল্লাহকে জিজ্ঞেস করে দেখো কাতুনে জান্নাত ফাতেমা তো জাহরার খানে কাবার পাশে যাইয়া দেখে লক্ষ লক্ষ মানুষ খানে কাবার চারিপাশে ঘুরে প্রশ্ন করলেন ও মানুষ এইখানে তোমরা ঘুরো কেন ব্যাপার কি লোকজন জবাব দেন ফাতেমা গো আমরা হলাম খানে কাবার পাগল ফাতেমা জিগাই ও খানে কাবা এ মানুষ হলো তোর জন্য পাগল তুই খানে কাবা কার পাগল খানে কাবা বলেন ফাতেমা রে আমরা আমি খানায় কাবো হলো আমি আল্লাহর পাগল কথা বলেন প্রভু মানুষ খানায় কামার পাগল পাগল ও আমার আল্লাহ আমি ফাতেমা জানতে চাই তুমি আল্লাহ কার পাগল আমার আল্লাহ বলে আমি আমার বন্ধু একটা মেরে ঘরের ভিতরে ঢুকলেন বাবা গো এখানে আবার পাশে মজার ঘটনা দেখলাম কি ঘটনা রে ফাতেমা বাবা গো এই মানুষগুলো খানেক আবার পাগল খানেকা আবার নাকি আমার আল্লাহর পাগল আমার আল্লাহকে জিজ্ঞেস করলে আমার আল্লাহ জবাব দেয় আল্লাহ বলে তুমি মোহাম্মদুর রসুল্লাহর পাগল তুমি নবীর পাগল বাবা গো আমি ফাতে মা জানতে চাই তুমি নবী কার পাগল আমার নবী দুইটা চোখের পানি জোর জোর করে ছেড়ে দেয় ফাতে মারে আমি নবী আমার মতের পাগল আল্লাহ হয় আল্লাগলিয়া কি করে আরে আল্লাহ যার ভালোবাসায় কুল কায়নার সাজাইছে আজকে সেনে আমরা আমাদের শরিত্র কোথায় আর নবীর আদর্শ কোথায় আল্লাহ পাক কুরআন শরীফে আমাদের উদ্দেশ্যে ওয়াজ করেছেন ইয়া আইয়ুহাল্লাজিনা আমানু দুখুলু ফিসিলমিকাফা তোমরা পুরোপুরিভাবে ইসলামের মধ্যে दाखिल হয়ে যাও যদি হইতে পারি আমাদের শক্তি কত হবে ক্ষমতা কত হবে পাওয়ার কত হবে আগেকার দিনে এখানে মুরুব্বিরা আছেন আগেকার দিনে মুরুব্বিদের মুখে শুনছি বৃষ্টি না হইলে বৃষ্টির জন্য মাঠে নামাজ পড়ছে নামাজ পড়ে না কি বাড়িতোইতে পারছে বিছি নেমে গেছে আমার দাদার মুখে শুনছি আমরা নামাজ করতে গেলে নাতি নামাজ ফিরে বাড়ি দেখতেছি না বৃষ্টি নেমে গেছে কেন তারা পুরাপুরি ভাবে ইসলামের মধ্যে দাখিল ছিল বলুন এখন যদি বৃষ্টি লেগে নামাজ পড়ে কানতে কানতে সোহের হানিদা জমিন বিজাই তার আকাশ থেকে বৃষ্টি কেন আমরা যে আমানত খুলো ফিসিলমি কাফার ভিতরে ঢুকতে পারলাম না আগে দিনের মা আমানত খুলু পিসিল মিকাফার মধ্যে ছিল আগেকার দিনে মা দেখছি ফজরের আজানের আগে ঘুম থেকে উঠছে ওইটা উড়ান বাড়ি জারু দিছে সুযোগটা পাইলে পুরুষ উঠবার আগে রাস্তাটাও জারু দিলাইছে মুরব্বীরা লক্ষ্য করলে এই খবরগুলো পাইবেন উড়ান বাড়ি জারু দিছে পুরুষ বাইরেবার আগে রাস্তাটাও জারু দিলাইছে

আল্লাহর সাথে সম্পর্ক করি নবীর আদর্শের মালা গলায় পড়ি তাহলে সুখ শান্তি ফিরে আসবে আজকে কত দিবস কত দলের মানুষ কত রাজনীতিতে নামছে রাজনীতিকেরা শান্তি আনবো সুখ এই দলে কয়ে আমরা রে ভোট দেন শান্তি দিব এই দলে কয়ে আমরা রে ভোট দেন শান্তি দিব রাজনীতি করেন যে যেই দল করেন আমি এসে করি না আমার কোনো আপত্তি নাই যে যেটা মনে করেন কিন্তু আমানত হলো রাজনীতি করে দৌড়বেন যারা আপনারা শান্তি অহংকিলাম হ্যাঁ অশান্তি আসেনি অশান্তি হেরা শান্তি দিব হেরাই তো অশান্তি শান্তি পাইতে গেলে শান্তির মাজনের সাথে যোগাযোগ করুন কিভাবে যোগাযোগ করবো সামনে আসতেছে তাই আল্লাহরা বলে আমিন ক্রান শরীফে ঘূষণা দিয়েছেন আম আলো ধনু পিসিল ও ইমানদাররা পুরোপুরি ভাবে ইসলামের মধ্যে দাখিল হও এখনো তুমি হাত ভরাইলে হাত নামাইবার আগে আমি আল্লাহ তোমার শান্তির ব্যবস্থা করে দিব জলে কিন্তু আগেকার দিনে কি সুবিধা ছিল ওই মা শাশিরা উড়ান বাড়ি দিয়া নামাজ পৈরা সুরাইয়া সিং পৈরা রান্না করে যেত রান্না করত এখন এই ব্যবস্থা নাই বিদায় আমাদের মধ্যে অশান্তি তাই বলতেছিলাম সম্পর্ক করতে হবে আল্লাহর সাথে ইব্রাহিম নবী কি ভালোবাসতেন কি সম্পর্ক করেছেন আমার আল্লাহর সাথে ইব্রাহিম কানতেছে ও ভিক্ষুকেরা তোমরা আমার প্রভুর নাম শোনাও আমার অর্ধেক সম্পত্তি তোমাদেরকে দিয়ে দিব

ভিক্ষুকেরা বলেন ও ইব্রাহিম নবী এবার গান শোনাইলে তুমি আমরা কি দিবা আমাদের ভিক্ষা দরকার খালি হাতে কি শোনাবো এবার ভিক্ষুকেরা বলেন আমাদেরকে কি দিবা ইব্রাহিম নবী বলেন ভিক্ষুকেরা আরো যে বাকি অর্ধেক সম্পত্তি আছে রে ভিক্ষুকেরা আমি ইব্রাহিম কথা দিলাম আমার বন্ধুর নামের গান শোনাইলে আমার বন্ধুর ভালোবাসায় আমি ইব্রাহিম আমি আবার বাকি সম্পত্তি গুলো আমি তোদেরকে দিয়ে দিব

ইব্রাহিম নবী চোখের পানি ছেড়ে দিলেন রে বিক্ষো কথা দিলাম রে আবার যদি আমার প্রভুর নামের গান শুনাছে ভিক্ষুকেরা আমি ইব্রাহিমের আর কিছুই নাই কথা দিলাম যতদিন বেঁচে থাকি রে আমি ইব্রাহিম তোদের বাড়িতে গোলামি করব এমনিই দুই ফেরেশতা বিক্ষোকের বেশ ছেড়ে দিলেন ভিক্ষুকের বেশ ছেড়ে দিয়া আসলে কি হেরা নিবার লেগেছে শাশুড়ি মারা গেছে বৈশাখে দাওয়া দিয়ে জামেলা সময় পায় না কানবার লাগিয়া আজ মহিলারা কয় বৌরা কি মন গো হরি মোল্লো একটু খাইদা দেখবি মানুষ খাই সমালোচনা করে মানে এই বেসারি এক বিক্ষোভ বিক্ষুব বিড়ি গ্রামে গ্রামে আড়ে ভিক্ষা করে জোয়ান বেড়ি দেখে ধরছে বোন গো আমার দুঃখের কথা কেউ শুনতে না কি সে কমর হরিরে মরছে আমার কামের জামেলা কানবার সময় পাই না মানছে আমার সমালোচনা করে সারাদিন আমার হরির লেগে কানবে আমি তোরে হুসারে দেয় আছে কোন তো যে বিড়ির হরি মরছে এই বিড়ি হরি মায়াই কাটবো হরি আমার মায়া করছে জিয়ের মতো দেখছে মায়ার মতো দেখছে আমার না লোয়া খাইছে না আমি গুসুল না করলে বেড়েছে গুসুল পাত খাইয়া গিয়ে গুসুল করবে এরকম মায়া করতে হরি আমারে এখন এই মায়া হরি লেগে বউ কানবো মানে হে বিক্ষুব পিড়ি খানবো কি করে বিড়ি তো মালের লুবে বইয়া কান্দে মাগো মা না কি না ওই দেয় মাগো মা আল্লাহ ওই না হিজ না ওই দেয়

আমরা দুনিয়ার স্বার্থ বড় বিক্ষোভ নয় রে আমরা হলাম আল্লাহর ফেরেস্তা আল্লাহ আমরা এসেছিলাম আমার আল্লাহ তোমাকে ভালোবাসে তুমি আমার আল্লাহকে ভালোবাসো তোমাদের ভালোবাসা পরীক্ষা করার জন্য আমি ইব্রাহিমের কাছে এসেছিলাম আমরা দুইজন ফেরেশতা বিক্ষোভ নয় লও তোমাদের সম্পদ ও ইব্রাহিম তোমার সম্পদ তোমারে দিয়ে গেলাম ইব্রাহিমকে এত পরীক্ষা ইব্রাহিম নবীকে পরীক্ষা তো ফাঁস করলেন কিন্তু এত পরীক্ষাই তো আমরা পড়ি না একটু পরীক্ষা করলেই তো মার্শাল্লাহ আমরা তাই নিয়ে যাই

আবু জাহেল গর্ত করছে নবীরে মাইরা লাইতে নবী তো পার হয়ে গেছে অহন গর্তের ভিতরে হয়ে আছে কে আবু জাহেল গজ মাটির নিচে কিতাব লেখে সত্তর গজ মাটির নিচের থেকে ডাকতেছে তোরা কারে আর রশি দিস না আর মাটির নিচে নিস না আমার বাতিজা কই বাতিজা সারা উঠাইতে পারবি না একজন দৌড়ায় গিয়ে খবর দিছে নবী গো ও নবী আপনার চাচা সত্তর গজ মাটির নিচে বলুন আমরার লগে যদি এমন দুশ্মনী কেউ আহে আর সত্তর গজ মাটির নিচে খবরটা পাই হ্যাঁ খালি ইঙ্গিত কই দিত না আরে দুইটা চা খালি আরে দয়াল নবী প্রেমের সবি আর আমার দয়াল নবি প্রেমের সবি আর হাসর দিনে উম্মত দিনে হাসর দিনে বিনে যাবে না নবী জিবে দয়াল নবী প্রেমের সবি আরবে না জগতে আমার দয়াল নবী প্রেমের সবি আর ছোটি সাল জিন্দগি কাজে বলে ওমে তেশোটি সাল জিন্দগি কাছে বলে উমি এখনো মদিনাতে মদিনাত ই এখনো কন্দ সুয়ে মদিনাথ দয়ালী নবী মে রসি আর আমার আর কত দয়ার নবী মায়ার নবী এত দুশ্মনী করার পরেও নবী তার দুশ্মনী করতে একজন না করছে নবীর আদর্শ হলো আমি তার ক্ষতি না। একজনে ক্ষতি করুক আমি ক্ষতি করবো না এই আদর্শটা যদি আমাদের মধ্যে রাখি বলুন ভালো হবে না খারাপ হবে আমানুদ খুলু ফিসিলমি কাফফাত ঢুকতে গেলে এই আদর্শ থাকতে হবে তো এই আদর্শ যদি সমাজে থাকে বলুন এই মারামারি কাটাকাটি জীবন হইবো আমার নবী কি আদর্শ ছোটকালে আমরা বইয়ের মধ্যে পড়ছি এক দুষ্ট বুড়ির কাহিনী এই দুষ্ট বুড়ির কাহিনী পড়ছেন এমন মানুষ আছেন না দুষ্ট বুড়ি কি করতো নবী যে রাস্তা দিয়া যাইতো এই রাস্তার মধ্যে দি আর এই কাদা নবীজির পায়ের মধ্যে লাগলে নবী কষ্ট পাইতেন ব্যথা পাইতেন আর বুড়ি জানি কি করতেন খিল খিল করে হাই রে নিষ্ঠুর বুড়ি যে নবীর সিলাই ফুল এই নবীর কষ্ট দিয়া তুই আমরা হাইলে কি কন এই বুড়ি রে কে ছেড়ে দেবে

এই আদর্শ দিয়ে নবী তাম পৃথিবী জয় করেছে তাই কোন কবি বলেন অস্ত্র সারা যুদ্ধ করে দুনিয়া করলো জয় তাই তো আজি মানব দানব মোহাম্মদ নাম লয় অস্ত্র সারা যুদ্ধ করে দুনিয়া করলো জয় তাই তো আজি মানব দানব মোহাম্মদ নাম লয় হাতিয়ার দিয়ে নয় পারমাণবিক বোমা দিয়ে নয় মেশিন গান দিয়ে নয় জঙ্গি হইয়া নয়

অসুস্থ তুই আছেন নবীরে দেখে যারে কষ্ট দিত সে লাইসে কোন তো বুড়ির কোলে জাতি বা মারছ না বল আমারে মাইরা লইব বল আমারে কি মাইরা লইব আসলে কি নবী মাঠ থেকেছে নবী দেখি কি ব্যাপার বুড়ি তুমি এখানে অসুস্থ হয়ে গেছো রাস্তায় গেলে না কি ব্যাপার তোমার কি অসুবিধা বলো আমি নবী তোমার কি খেদমত করতে পারি এরকম আদর্শ যদি মুসলমানদের মধ্যে ফিরে আসতো এখনো বিশ্বের বাজারে মুসলমান বিজয়ের পতাকা আসুন আমানু খুলু পিসিল্মি কাফার মধ্যে ঢুকি আমার যখন কবর প্রশ্ন আবু জয়ের শত্তুর গজ মাটির নিচে কয় গজ

সত্তর গছ মার নিচে নিবো আচ্ছা কন্ধে সত্তর গছ মার নিচে তুমি যে হ্যাঁ নিবা তোমারও তো লাগে সত্তর গোজ যাও লাগবে সত্তর গছ না গিয়ে সত্তর গোজ নিবো কেন এই চিন্তা করে হযরত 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 নয়া আল্লাহ আল্লাহ গো সমস্ত পৃথিবীকে ধ্বংস করে দাও পানির শেষ করে দাও আল্লাহ গো শেষ করলে তুই থাকবি কই শিয়ালে বলে দোয়া করে শিয়াললে রাস্তার দিনের বেলা শিয়াল বাইরিলে দিনের বেলা শিয়াল বাইরিলে কাকে দেখবেন কাকে করে কাকে শিয়াল দেখলে কাকে কাকে করে রণ শিয়ালে দোয়া করে আল্লাহ গাছে রাখা পানি যাইতো তো দেখতাম কাওয়া কই বল এত কম তো গাছে রাগাতে ফানি যাই তো কাউ আর হে যে দুয়াটা করলো গাছে রাগাতে ফানি গেলে হে কই থাকব তো আমরা কিন্তু হেই যাইতে হই একজন দে বিপদে ফলাইতাম যাই বিপদে ফলাইতে গেলে আমিও বিপদে পড়ব এই চিন্তা করি না বলতে দিলাম আমার নবী এই খবর পাইয়া ইয়া তো কষ্ট আমার নবীকে দিয়েছে আবু জাহেল আমার নবী একটু দেরি করে নাই সঙ্গে সঙ্গে ঘর থেকে বেরিয়ে গেলেন চাচাকে উদ্ধার করার জন্য অত সমান নবীকে জাহেল কত কষ্ট দিয়েছে মা খাদিজা বলেন আমার নবী একদিন রাত্র সাড়ে বারোটার দিকে সাড়ে বারোটার দিকে আমার নবী গুজরান থেকে বেরিয়ে যায় খাদিজা রে মক্কার যুবক কেহরা আমার কষ্ট আজকে কোন যুব কেরা রে নবীর মায়াই বসে আছো আমার নবী বলতেছেন রা খাদিজা আমার মা নাই বাবা নাই বলে মক্কার যুবকের আমাকে কষ্ট দেয় কাদি আমি আমার চাচা আবু জাহেল কে মক্কার সর্দার আবু জাহেলকে বুঝাইয়া দেখি আমি নবীর পক্ষে নিয়ে আসতে পারি কালিমাটা নিয়ে পড়াইতে পারি মা খাদিজা বলেন আল্লাহর বন্ধু গো আবু জাহেলের মেজাজ ভালো না কথা শুনবে না আমার নবী বলেন নিরিবিলি গভীর রাত্রে কাকুতি মিনতি করে বুঝাবো আমার নবী রাত্র সাড়ে বারোটার দিকে আবু জাহেলের গরের দরজার পাশে খুলে দেখে একটা পূর্ণিমার চাঁদ উদয় হইয়া রয়েছে আমার ঘরের দরজায় চাচা চাচা হইয়া ডাকলা বাতি যা রে সত্যি কথা বলতে গেলে বলতে হয় তোমার চাচা বলে ডাক্তার শোনা পরে আমি এত শান্তি পাইছি রে বাতি এত সুন্দর করে মক্কা নগরে আমারে কেউ চাচা কইয়া ডাকতে পারে বাবা মোহাম্মদ এই রাত্রে কেন আমাকে ডাকলা কি অসুবিধা কি কষ্ট কি দুঃখ কেন আমাকে ডাকলা মনের কথাগুলো আমার কাছে বলো আমার নবী দুইটা চোখের পানি জর্জর করে ছেড়ে দেন চাচা চাচা গো আমার মা নাই আমার বাবা মক্কার যুবকের আমারে কষ্ট দেয় রাস্তায় কাটা দেয় আমারে গালি দেয় ধাক্কা দেয় চাচা তুমি যদি আমার পক্ষে আসো কালিমার মালা গলাই পড়ো ও চাচা তুমি যদি আমানুদ খুলো বিসিলমির মধ্যে ঢুকে যাও আমার মন বলে তুমি আমার পাশে থাকলে মক্কার লোকেরা আমাকে আর কষ্ট দিবে না